একটা মেয়ের জায়গা পরিবর্তন করলে ব্যবহারেরও পরিবর্তন হয়। বাবার বাড়িতে এসে মেয়েটা যদি ঘুম থেকে উঠতে একটু দেরি করে, তাহলে মা চিন্তা করে মেয়েটা আজকে একটু ঘুমিয়ে নিক, প্রতিদিন তো অনেকটা ধকল যায়, আজকে একটু রেস্ট নিক। অথচ এই মেয়েটাই শ্বশুরবাড়িতে তার সংসারের সমস্ত দায়িত্ব পালন করার পরেও যদি কোনো একদিন সকালে একটু দেরিতে ঘুম থেকে ওঠে, তখন শ্বশুরবাড়ির লোকজনের কাছ থেকে শুনতে হয়, কোন নবাবের বেটি এলো যে এখন পর্যন্ত ঘুম থেকে উঠতে পারছে না, বেলা 10টা বেজে গেল। এই প্রশ্নের উত্তরে ঠিক কি বলা উচিত সেই ভাষাটা না আমার জানা নেই। জীবনে প্রথমবার যেদিন ডিম ভাজতে গিয়েছিলাম, সেদিন ডিম ভাজার সময় ডিমটা উল্টে দেওয়ার সময় দেখছিলাম কড়াইয়ের সাথে লেগে গিয়েছে। তখন ঠিক বুঝতাম না কড়াইটা এবং তেলটা ঠিক কতটুকু পরিমাণ গরম হলে ডিমটা আর লেগে যাবে না। অথচ সেই মেয়েটাই এখন আর রান্না করার সময় লবণটাও চেখে দেখি না, খাবার সময় যেয়ে দেখি সব কিছু পারফেক্ট হয়েছে। এগুলো আসলে শুধুমাত্র চর্চার বিষয়, ঠিকমতো চর্চা করলে সব কাজই সহজ হয়ে যায়। যে মেয়েটা ঘুম থেকে উঠে মুখের কাছে খাবার পেয়ে যেত, সেই মেয়েটাই এখন সবার ঘুম থেকে ওঠার আগে সবার জন্য খাবার রেডি করতে ব্যস্ত। মেয়েরা আসলে তরল পদার্থের মতো, আমি তো বলবো কাদামাটির মতো, যেই পরিবেশে যায় সেই পরিবেশেই ঠিক মানিয়ে গুছিয়ে নেয়। অ্যাডজাস্ট করে নেওয়াটা মনে হয় মেয়েদের রক্তে মিশে গেছে। সেই সকালে ঘুম থেকে উঠেছি, সকালে নাস্তা করিয়ে দিয়েছি, তারপর আবরিজকে নিয়ে স্কুলে গিয়েছি। স্কুলে গিয়েও যে বসে থাকি তা কিন্তু নয়, সেখানে যতটুকু সময় থাকি পুরোটা সময় কোরআন পড়ি। স্কুল ছুটির পর আবরিজকে নিয়ে বাসায় এসেছি। আজকে সকালে যাওয়ার সময় কোনো কাজই গুছিয়ে করে যেতে পারিনি। আর স্কুল থেকে আস্তে আস্তে প্রায় 11টা বেজে যায়, আমার হাতে থাকে 2 ঘন্টা সময়। আর এই 2 ঘন্টার মধ্যে বাসাটাকে সুন্দর করে গুছিয়ে নিতে হয়, রান্নাবান্না করতে হয়, এমনকি রান্নার জোগাড়টাও করে নিতে হয়। স্কুল থেকে এসে আবরিজকে স্কুলের হোমওয়ার্কটা করাতে হয়, প্লাস তার খাবারটাও খাইয়ে দিতে হয়। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে যাবে, কিন্তু গোসল, নামাজ সমস্ত কিছু একটার মধ্যেই কমপ্লিট হওয়া চাই। মোটামুটি নামাজ বাদে আমি আমার সংসারের কোনো কাজই একটার পরে আর করি না। চেষ্টা করি আবরিজকেও তাড়াতাড়ি খাইয়ে দেওয়ার। এই সময়টা নিজেকে যে কি মনে হয় আমি নিজেই ভেবে পাই না। হাতে থাকে 2 ঘন্টা সময়, আর কাজের পরিমাণ সে তো বুঝতেই পারছেন। এই আমি কি ছিলাম আর এই আমি কি হয়েছি, ভাবতেও খুব বেশি অবাক লাগে কতটা বদলে গেছি। শুধু যে বদলে গেছি তা নয়, এখনও বদলাচ্ছি। আর আমার মনে হয় মেয়েদেরকে মৃত্যুর আগ পর্যন্ত বদলাতে হয়। স্কুল থেকে এসে আবরিজকে খাইয়ে দিয়ে পড়তে বসিয়েছি, কারণ স্কুলের হোমওয়ার্কের জন্য এটাই একদম পারফেক্ট সময়, এছাড়া আর কোনো সময় নেই।
বিছানাপত্র সব কিছু গুছিয়ে ফার্নিচার মুছে রান্নায় চলে এসেছি। আলু কেটে নিয়েছি, মুরগির মাংস আগে থেকে কাটা ছিল, ধুয়ে নিয়েছি, আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। বেশ কয়েকজন ভাই বোন আমাকে জিজ্ঞেস করেছেন যে আপু আপনার রান্নার কালারটা এত সুন্দর হয় কিভাবে? আসলে রান্নার কালারটা সুন্দর হওয়ার প্রধান কারণ হচ্ছে মশলাটা কষানো। পরিমাণ মতো মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হয়, তারপরে মাছ মাংস সবজি যেটাই হোক দিয়ে দিতে হয়। তারপরে মাছ মাংস দেওয়ার পরেও আবার একটু সুন্দরভাবে কষিয়ে নিতে হয়। মাছ মাংস কষানোটা সুন্দর হলে রান্নার কালারটাও দুর্দান্ত আসে, আর মাছ মাংসের মধ্যে মশলাটাও খুব সুন্দরভাবে মিশে যায়, যার জন্য রান্নাটা খেতেও কিন্তু খুব মজা লাগে। এই মুরগির মাংসটা তো আমার অনেক পছন্দ। যখন থেকে এই মুরগির মাংসটা আমার বাসা আনা হয়েছে তখন থেকে আমি আর কোনো মুরগির মাংস খাই না। এই মুরগির মাংসটা আমার কাছে এতটাই বেশি প্রিয় হয়ে গেছে। যদিও আবরিজের খেতে একটু সমস্যাই হয়, কারণ এই মুরগির মাংসটা বেশ শক্ত, অনেকটা দেশি মুরগির মতো। এই যে মশলা কষিয়ে নিয়েছি, তারপর মাংস দিয়ে সেটাও কষিয়ে নিয়েছি, আর আলুগুলো অন্য পাত্রে ভেজে নিয়েছি। আর এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে একটু ভালোভাবে আরও কিছুটা সময় কষিয়ে নিয়ে তার মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি। যেই পাত্রে আলু ভেজেছিলাম সেই পাত্রেই পানি গরম করে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন আর তেমন কোনো কাজ নেই, হালকা আঁচে রান্নাটা বসিয়ে দিয়ে আমি গোসলে চলে গিয়েছিলাম। আবরিজকে গোসল করিয়ে তারপরে আমার গোসলটা করে নিয়েছি, আর এসে দেখি আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আরও অল্প কিছুক্ষণ রান্না করে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আমি যেহেতু একটু ডায়েটে আছি তাই রুটি ভেজে নিয়েছি আমার জন্য। এই সময়টা যে আমার কি পরিমাণ ক্ষুধা লাগে সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।